নমস্কার বন্ধুরা, আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Maa Tara Engineering Workshop। তো আপনাদেরকে যেমন আমরা ডেলি ডেলি ইনফরমেশন দিয়ে থাকি, তো সেরকম এক নতুন ইনফরমেশন। তো দেখতে পাচ্ছেন আমার কাছে এখন একটা রোস্টার রেডি হচ্ছে, যেটা ডবল চেম্বার রেডি হচ্ছে। যে সকল হার্ড প্রোডাক্ট যেগুলো আপনি এটা দিয়ে এর মাধ্যমে রোস্টিং করতে পারবেন। দেখতে পাচ্ছেন পুরো ভিতরের ড্রামে ব্লেড লাগানো আছে, বাইরের ড্রামও ব্লেড লাগানো আছে, তার উপরেও যে রিং লাগানো হচ্ছে। তো এটা হয়ে গেলো আমার রিং Roaster machine, যেটা ডবল চেম্বারে রয়েছে। তো ওই মেশিনটাতে আপনি ছোলা ভাজতে পারবেন, মুগফলি ভাজতে পারবেন এবং শিংদানা, সমস্ত রকমের হার্ড আইটেম এই মেশিনটাতে আপনি ভাজতে পারবেন। তো এটার ক্যাপাসিটি হচ্ছে 700 থেকে 800 কেজি পার আওয়ার। তো আপনি সেরকমই যদি কোনো হার্ড আইটেম আপনার রোস্ট করার আছে, তো নিশ্চয়ই এই মেশিনে আপনি রোস্ট করতে পারবেন। এবং এই মেশিনে যা ইনফরমেশন লাগবে সব রকমের ইনফরমেশন আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। এবং ইউটিউব চ্যানেলে যে নাম্বার দিয়েছে, স্ক্রিনে যে নাম্বার দিয়েছে, সে নাম্বারে আপনি ফোন করবেন এবং মেশিনের খুঁটিনাটি তথ্য আপনি জেনে যাবেন। তো তার আগে বলবো, যারা নতুন নতুন আছেন আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করুন এবং বাড়িতে বসেই নতুন নতুন মেশিনের এর ভিডিও দেখুন এবং নতুন নতুন মেশিনের জানকারি নিন আমাদের কাছ থেকে। তো চলে আসবো আরও যে সকল রোস্টারগুলি আমার রেডি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন একটি 8.5 ফুট রোস্টার রেডি হয়েছে, একটি 9.5 ফিট রিং রোস্টার রেডি হয়েছে। তো এই সব মেশিনের রোস্টারগুলোতে আপনি প্রথমত ব্যবসা শুরু করতে পারবেন এবং কম বাজেটের মধ্যে এবং ক্যাপাসিটি কম এবং কোয়ালিটিও ভালো। তো দেখিয়ে দেবো আমাদের যে ওয়েল্ডিংয়ের কাজ, সেটা একদম খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর ওয়েল্ডিং এবং পুরো গ্রাইন্ডিং করানো আছে পুরো মেশিনটাকে। তো এরকমই আপনি যদিও মেশিন নিতে চান, নেওয়ার চিন্তা ভাবনা করছেন, তো অবশ্যই জলদি করে কন্ট্যাক্ট নাম্বারে ফোন করুন এবং মেশিনের সম্বন্ধে জানকারি নিন এবং মেশিন অর্ডার করুন। দেখতে পাচ্ছেন তার সাথে যেটা বর্ষাকাল আসছে, সেটা ড্রায়ার রোস্টার যেটা রেডি হয়েছে, শুধু রোস্টারটা। তো দেখতে পাচ্ছেন সবই মেশিনগুলো আমার রেডি হয়ে গেছে। এই মেশিনগুলো সবে আমি এক একে অ্যাসেম্বল করব এবং সেলিং করব, সেটা আপনাদেরকে দেখিয়ে দিই। এবং যা মেশিন আমার লোডিং হয়েছে সেটা আপনাদেরকে লাইভে পেয়েছেন এবং ভিডিওতেই পেয়েছেন। তো দেখতে পাচ্ছেন এগুলি আমার ঘন্টায় প্রায় 200 কেজি পার আওয়ারের মেশিন। তো খুব সুন্দরভাবে ফিনিশিং করানো হয়েছে। এই হপারে আপনি মাল ছাড়ুন, সামনের দিকে যে প্রোডাকশানটা থাকবে সেখান থেকে আপনি মুড়িটা পেয়ে যাবেন। তো এরকমই নতুন নতুন ইনফরমেশন নেওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে লাইক, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশানগুলো যেগুলো আসবে সেগুলো আপনাদের অনেক সুযোগ সুবিধা হবে। তো যদি কোনো ইনফরমেশান নেওয়ার থাকে এবং মেশিন সম্বন্ধে কোনো যদি জানকারি নেওয়ার থাকে তো নিশ্চয়ই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন। তো চলে আসবো আর একটা মেশিন যেটা আমার রেডি হয়েছে, যেটা ঘন্টায় 200 কেজি পার আওয়ারের মেশিন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে রেডি হয়েছে। তো এই মেশিনটা আবার বুকিং হয়ে গেছে, আপনাদেরকে লোডিং করা ভিডিও দেখাবো। তো দেখুন পুরো খুব সুন্দরভাবে পেন্টিংও করানো আছে। তো এরকমই যদি আপনারও মেশিনতেই নেওয়ার থাকে তো নিশ্চয়ই আমার সঙ্গে কন্ট্যাক্ট করুন এবং কথাবার্তা বলুন এবং মেশিনের সম্বন্ধে এই যা যা ইনফরমেশান সব কিছুই পেয়ে যাবেন। তো এই মেশিনটা আপনি কাঠেও করতে পারেন, গ্যাসও করতে পারেন, কয়লা ভাট্টি, ডিজেল ভাট্টি, গ্যাস বার্নার, বহুত কিছু রকমের প্রসেসে আপনি এই মেশিনটাকে ইউজ করতে পারবেন। তো মেশিনটা ঘরে যে ইলেকট্রিক লাইন আছে, ইলেকট্রিকের মাধ্যমে রোস্টারটি ঘুরবে, সেটা আপনারা সবাই জানেন। এবং পেছনে চাকা, বেল্ট, হপার, মোটর, জালি সব কিছু লাগানো থাকবে, ফুল কমপ্লিট সেট আপ। তো আপনি সেরকমই মেশিন পেয়ে যাবেন বাজার থেকে, আপনাকে কিচ্ছু না নেওয়া হবে না। একদম যা যা সামান আমরা এখান থেকে দিয়ে রাখি, সমস্ত রকমের সামান, কোনো জিনিস হাইড করি না। এবং কী কী চাদরা দিয়ে ইউজ হয় সেটা আপনাদেরকে দেখিয়ে আসি বারবার। তো আজও একবার দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন টাটা স্টোন সুপার। তো এরকমই আমরা টাটার মাল দিয়ে সব রকম শুরু করি। তো দেখতে পাচ্ছেন। তো চলে আসবো আরও অন্য মেশিনের কাছে। তো এই যে দেখতে পাচ্ছেন এটা আমার 9.5 ফিট রিং রোস্টার, যেটা সামনের পজিশনটা দেখতে পাচ্ছেন কীরকম থাকে। এই যে পুরো সামনে পুরো জালি লাগানো থাকে। তো দেখতে পাচ্ছেন মেশিনটাতে ট্রায়াল হয়েছে, পুরো লাল হয়ে আছে গোটা মেশিনটা। তো দেখতে পাচ্ছেন এটি আপনাদেরকে ট্রায়ালের ভিডিও আপনাদেরকে দেখিয়েছি। তো এই মেশিনটা খুব শীঘ্রই যাবে, সেটা আপনাদেরকে দেখাবো। পুরো কমপ্লিট সেট আপ হয়ে গেছে এবং মেশিনের প্রত্যেকটা মেশিনে আমরা কোনো কাস্টমারের ডাউট না থাকে সেরকম আমরা ভেজে দেখিয়ে দিই। পুরো পুরো প্রপার থেকে স্যাটিসফাই হয় তবে আমরা মেশিনটাকে সেলিং করি। তো তার পাশে আরেকটি 9.5 ফিট রোস্টার রেডি হয়েছে, এটা যদিও বুকিং হয়ে গেছে, আপনাদেরকে দেখাবো এটারও ভিডিও, এবং যদি লাইভ ট্রায়াল হয় তো সেটা আপনাদেরকে দেখাবো। তো দেখতে পাচ্ছেন এটাও 9.5 ফিট রিং roaster machine. তো এরকমই নতুন নতুন ইনফরমেশান পাওয়ার জন্য আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন এবং লাইক কমেন্ট শেয়ার করে রাখুন। তো আজকের ভিডিও এই পর্যন্তই, নিয়ে আসবো নতুন ভিডিওর সাথে। নমস্কার বন্ধুরা।